আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? কাচের বয়ম ঘর থেকে সরাসরি ভিডিওতে চলে আসলাম। খুবই সুন্দর সুন্দর ডিজাইনের বাসা বাড়ির জন্য, পানির জন্য নিতে পারেন।
কত কিছুতে ঢুকছি।
দেখেন এই একটা ডিজাইন চমৎকার, এই একটা ডিজাইন, এই একটা ডিজাইন, এই একটা, পিছনে একটা, এই একটা, এই একটা, খুবই সুন্দর সুন্দর ডিজাইন। এগুলো সব চ্যাপটা, যারা নিতে চান বাসা বাড়ির জন্য দেখেন, পানি খাওয়ার জন্য দুধ, মধু, ঘি রাখতে পারবেন, অনেক সুন্দর কিউট। এই যে দেখাচ্ছি, এটা দুই লিটারের, না দেখালেই না। যারা নিতে চান ইনবক্স অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। হোয়াটসঅ্যাপ নাম্বার হচ্ছে জিরো ওয়ান থ্রি তিনটা one five seven four nine eight. আর বিশেষ করে আমার একটা ইউটিউব চ্যানেল আছে, ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার করবেন, বেশি বেশি শেয়ার করবেন। আমি আপনাদের পাশে থাকবো ইনশাল্লাহ। যারা আগ্রহী আমার ইনবক্সে অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন, বাসা বাড়িতে দেখে শুনে পছন্দ করে নেবেন। আর বিশেষ করে আরেকটি কথা বলতেছি, যাচাই বাছাই করে নেবেন। রিয়েলিটি সত্য সবসময় সত্যই থাকে, মিথ্যে ক্ষণিকের মিথ্যে। আপনারা রিয়েলিটি মানবেন, মানে আমি কখনো ভিডিও ছবি এডিট করি না, বাস্তব যেটা সত্য ওইটাই ধরি। আমার ভিডিও দেখে আপনারা বুঝতে পারবেন আমি কোনো বুস্ট করি না, ই করি না, আমার এমনি অনেক ভালো জিনিস। নিজের ভালো তো নিজে বললে হবে না, অন্যে ভালো বললেই সব ভালো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।